Welcome to our rannaghor. বন্ধুরা, পটল ভাজা তো আমরা প্রায়ই খেয়ে থাকি, কিন্তু আজকে যে পটল ভাজা করলাম একটু অন্যরকম। মাঝে মাঝে একটু অন্যরকম কিছু খেতে ভালোই লাগে। আজকের পটল ভাজা হলো পুরভরা পটল ভাজা। কিভাবে করলাম চলুন দেখি। প্রথমে পটলের দুদিক কেটে আমি খোসাটা চাকুতে করে ছিলে নিয়েছি বলতে পারেন। তারপর মাঝ বরাবর একটা কাট লাগিয়েছি। চামচে করে মাঝের যে আস্তরণ বা বিচি বলুন, যে শ্বাসটা, সেটা চামচে করে ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেকটা পটলের এইরকমভাবে খোসা ছাড়িয়ে মাঝ বরাবর আস্তরণগুলো আমি চামচে করে তুলে নিয়েছি। সব কটা তুলে নেওয়ার পর দেখুন, এবার নারকেল কোড়া ছিল একটু, সে নারকেল কোড়া দিলাম, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে পুরটা হাত দিয়ে চটকে চটকে মেখে নিলাম। এই জায়গায় বলে রাখি, নারকেলের পরিবর্তে আপনারা যে কোনো কিছুর পুর ব্যবহার করতে পারেন। এবার এই পুরটা আমি পটলের এই মাঝ বরাবর যেখান থেকে বের করেছিলাম শ্বাসটা, সেখানেই আবার পুর দিয়ে ভরে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পটল আমি ফিল আপ করে দিলাম। হয়ে গেল, খুব সহজে হয়ে যাবে। এরপর হলো ভাজার পালা। একটা তাওয়ার মতো নিয়েছি, সেখানে আমি সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। এবার প্রথমে যে দিকটা পুর ভরেছি সেদিকটা নয়, তার উল্টো দিকটা আমি দিয়ে দিলাম। যখন একদিক একটু লাল হয়ে যাবে তখনই আরেক দিক আপনারা উল্টে দেবেন। এটা নিজের অভিজ্ঞতার উপর ডিপেন্ড করছে যে কখন উল্টাতে হবে। দেখুন, আমি প্রত্যেকটা পটল উল্টে দিচ্ছি। এবার যখন এই দিকটা লাল হয়ে যাচ্ছে তখন এই দিকটা উল্টে দিচ্ছি। এই সময় বলে রাখি, ভয় পাওয়ার কিছু নেই যে খুলে যাবে, এরকম কিছু নয়। একটু একটু হয়তো না চাপা থাকলে বেরিয়ে যেতে পারে, কিন্তু পুরোপুরি পুর কোনো সময় বেরোবে না। এইভাবে বারবার 2-4 বার আমি উলট পালট করে দিয়ে পটলগুলো ভেজে নিয়েছি। এখানে বলে রাখি, ডিপ ফ্রাই আপনারা করবেন না, ডিপ ফ্রাই করলে কিন্তু পুর বেরিয়ে চলে আসবে। শুধু অল্প তেলে এরকম সেকে নেওয়ার মতো করে ভেজে নেবেন। এই পটল ভাজা আমি রুটি দিয়ে খেয়েছি, ভাত দিয়ে খেয়েছি। একবার করে দেখুন বাড়িতে, খুবই টেস্টি হবে এবং ভালো লাগবে। রোজকার পটল।